মানুষ মনে করে যে দাসত্ব কি, এটা আবার কেমন কথা যে আমি আল্লাহ সুবহানাহু তাআলার দাস, আল্লাহ সুবহানাহু তাআলার গোলাম। পৃথিবীর সকল মানুষ কোনো না কোনো কিছুর দাস, কোনো না কোনো কিছুর গোলাম। যেমন কেউ আছে ক্ষমতার গোলাম, ক্ষমতার দাস, কেউ আছে টাকার গোলাম, টাকার দাস, কেউ আছে নারীর গোলাম, নারীর দাস, কেউ আছে ফেসবুকের গোলাম, ফেসবুকের দাস, কেউ আছে মোবাইলের গোলাম, মোবাইলের দাস, কেউ আছে ফ্রি ফায়ার পাবজি গেমের গোলাম, তার দাস, কেউ আছে মদ সিগারেট জুয়ার গোলাম, ওর দাস। মদ সিগারেট জুয়া ছাড়া তার দিন পার হবে না। তাহলে প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে কোনো না কোনো কিছুর কি দাস বা গোলাম। একমাত্র প্রকৃত স্বাধীন সেই যে একশোতে একশো আল্লাহর গোলাম, আল্লাহর দাস। যে একশোতে একশো আল্লাহর দাস, একশোতে একশো আল্লাহর গোলাম, ওর পায়ে ক্ষমতার দাসত্বের জিঞ্জির নাই, ওর পায়ে টাকার দাসত্বের জিঞ্জির নাই। আমি যদি একশোতে একশো আল্লাহর গোলাম হই, তাহলে কি ক্ষমতার লোভ আমাকে আটকাতে পারবে? টাকার লোভ আমাকে আটকাতে পারবে? পারবে না। আবু বকর, ওমর, ওসমান, আলী, খালিদ বিন ওয়ালিদ, আমর ইবনুল আস, তারা কেমনে অর্ধ পৃথিবী জয় করলেন? কিসের জাদুর কাঠি ছিল তাদের কাছে? তারা একশোতে একশো আল্লাহর গোলাম ছিলেন। আর একশোতে একশো আল্লাহর গোলাম হওয়ার জন্য তাদের কোনো পিছু টান ছিল না। পৃথিবীর কোনো দাসত্বের জিঞ্জির তাদের পায়ে বাঁধা ছিল না। না ক্ষমতা, না নারী, না টাকা, না সম্মান, না মর্যাদা, না বাড়ি গাড়ি, না স্ত্রী পুত্র, না সন্তান সন্ততি, না কিছু, কোনো কিছুর দাসত্বের জিঞ্জিরের বেড়ি তাদের পায়ে বাঁধা ছিল না। এই জন্য রোম পারস্য সাম্রাজ্যের মতো শক্তিশালী সাম্রাজ্য তাদের পায়ের নিচে ধূলিসাৎ হয়ে গেছে।